আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, আপুরা আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম চমৎকার কয়েকটা বিবেকের ডিজাইনের মান্নাত ভ্যারাইটিস ডিজাইন, সুতির উপরে 100% প্রিমিয়াম কটন। তাই প্রত্যেকটা ডিজাইনের আপনাদেরকে খুলে খুলে দেখাবো আমি। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর হবে, প্রত্যেকটা কালারও সুন্দর হবে, প্রতিটাই আপনার ফুল বডি কাজ করা, ফুল ওড়না কাজ করা। দেখেন এগুলা 100% প্রিমিয়াম কটনের উপরে হবে, রং কস গ্যারান্টি। অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন ফুল বডি কিন্তু কাজ হবে, এই যে এরকম ফুল বডিতে এরকম কাজ করা। এই যে দেখেন ফুল বডিটা কিন্তু এই যে কাজ আছে, এই যে আমাদের কাজ আছে। দেখেন এই যেগুলা আপনার জিরো সিকোয়েন্সের উপরে কাজ করা, আপনার এগুলা হাতে বাজবে না, প্লাস শরীরে আপনার কোনো কাপড়ের সঙ্গে বাজবে না। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, এক্সট্রা হাতা হবে। সালোয়ারটা 100% কটনের উপরে, 2.5 গজ সালোয়ার দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে 5.5 হাত ওড়না। দেখেন কত সুন্দর ওড়নাটা, দেখেন আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি ফুল। এই যে দেখেন 5.5 হাত ওড়না, নামাজি ওড়না হবে। এই যে ওড়নার দুই পাশে এই যে দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন ফুল ওড়না কাজ হবে, প্লাস দুই পাশে কাজ হবে, কাট আউট স্টাইলে অনেক সুন্দর করে কাজ দেওয়া আছে। দেখেন প্রত্যেকটা ওড়নাই কাজ আছে, আর প্রতিটার সঙ্গে আপনারা কাস্টমার কপি একটা করে পেয়ে যাবেন। স্টক সীমিত, এগুলো যাদের যাদের পছন্দ হয় আপনারা সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা তো আরো সুন্দর কালার, ব্ল্যাক কালারের উপর অনেক সুন্দর। এটা তো আপনারা মাশাআল্লাহ কত সুন্দর কালারটা দেখেন। এই যে কাজ, প্রতিটাই কাজ দেওয়া আছে, ফুল বডি এরকম কাজ হবে আমাদের। দেখেন এই যে এই কাজটা দেওয়া আছে, দেখেন কত সুন্দর করে কাজ দেয়া। এটা আপনার জিরো সিকোয়েন্সের উপরে, শরীরে কোনো আপনার বাজবে না, কোনো কাপড়ের সঙ্গেও বাজবে না। তাই ব্যাক সাইডটা এরকম হবে। দেখেন এক্সট্রা হাতা, 5.5 হাত ওড়না হবে, ফুল 2.5 গজ সালোয়ার, 100% প্রিমিয়াম কটন এগুলো।
বিবেকের ইবাদত, এটা হচ্ছে বিবেকের ইবাদতের। দেখেন কত সুন্দর ওড়না, ফুল 5.5 হাত ওড়না, যে ইবাদতের ক্যাটালগ দেখেন। তারপরে আপনাকে দেখাচ্ছি আরেকটা মান্নাত, মান্নাত দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর, এই যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, কত সুন্দর দেখছেন। আপনার এগুলোর বডি লং হবে 49, বডি লং হবে 49। দেখেন এটা পাইপটা দেখেন কত সুন্দর প্রিন্ট, এটা ব্যাক সাইডটা। আপনাদের যাদের যাদের পছন্দ হয় সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। এটার ওড়নাটা দেখাইতেছি, কত সুন্দর দেখেন, 5.5 হাত ওড়না, মাশাআল্লাহ নামাজি ওড়না হবে। আর প্রতিটা ওড়নাই ফুল ওড়না কাজ করা, এই যে আপনার পাশে এই যে কাটআউটের মতো কাজ করা, ফুল ওড়না কাজ হবে, সাইড দিয়ে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া। দেখেন সালোয়ার আড়াই গজ কালারটা মাশাআল্লাহ নাইস কালার। দেখেন গলার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর প্রিন্ট। এই যে দেখেন এটা হচ্ছে পাইপটা, দেখেন পাইপের প্রিন্টটা কত সুন্দর। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ব্যাক সাইড। আপনার এক্সট্রা হাতা, প্রত্যেকটা আপনার এক্সট্রা হাতা হবে। আড়াই গজ সালোয়ার, ওড়নাটা 5.5 হাত নামাজি ওড়না, দেখেন অনেক সুন্দর। যাদের যাদের পছন্দ হয় সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। বিবেক রিনাজের, রিনাজ দেখেন খুব সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর কালার। এটার কাজটাও কিন্তু অনেক সুন্দর কাজ। দেখেন এই যে ফুল বডি এরকম কাজ দেওয়া আছে, দেখেন ফুল বডি। এটা হচ্ছে প্যানেলটা, ওই নিচে এটা এক্সট্রা হাতা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। চমৎকার, যে কয়টি কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি সব কয়টা কালার কিন্তু চমৎকার কালার। সালোয়ারটা পাক্কা আড়াই গজ দেয়া। এগুলো হবে 100% প্রিমিয়াম কটন, রং কস গ্যারান্টি। ডেলিভারি চার্জ ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। দেখেন কত সুন্দর, এই যে ফুল বডি ফুল ওড়না কাজ করা, প্লাস আপনার ওড়নার সাইডে এরকম কাজ দেওয়া আছে, অনেক সুন্দর। তারপর আপনাদের ভিতরে আপনাদের অনেক সুন্দর একটা ড্রেস খুলে দেখান। দেখেন এই দেখেন কত সুন্দর অফ হোয়াইটের ভিতরে অনেকেই ড্রেস খুঁজেন, তাদের জন্য এই ড্রেসটা দেখেন অনেক সুন্দর। দেখেন কত সুন্দর কালার, দেখেন নিচের প্রিন্টটা দেখছেন। এটা ব্যাক সাইড, এটা ওড়নাটাও অনেক সুন্দর হবে। এটা সালোয়ারটা 2.5 গজ সালোয়ার। এই দেখেন ওড়না 5.5 হাত ওড়না, নামাজি ওড়না, 5.5 হাত ওড়না, নামাজি ওড়না হবে। বিবেক সিমরানের উপরে, সিমরানের বিবেক সিমরান এগুলা দেখেন কত সুন্দর। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার, জাম কালারের উপরে ফুল বডি দেখেন। এটা নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা এই যে দেখেন এরকম হবে। আপনার ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, এক্সট্রা হাতা, 100% কটন, রং কস গ্যারান্টি। দেখেন ওড়না বিশাল বড় ওড়না, নামাজি ওড়না। এটা সব সময় আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা কোনো পার্টিতে গেলেন তাও ব্যবহার করতে পারবেন, বাসা বাড়িতে সব জায়গায় ব্যবহার করতে পারবেন এই ড্রেসগুলো। 2.5 গজ সালোয়ার, অনেক সুন্দর। এই ড্রেসটা হচ্ছে আপনার অনেক হিট, সাদা কালোর উপরে দেখেন প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট। স্টক সীমিত, যাদের যাদের লাগবে সঙ্গে সঙ্গে ইনবক্স করতে হবে স্ক্রিনশট দিয়ে। দেখেন এটার ওড়নাটা, এই যে সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, 100% কটন হবে। দেখেন ওড়নাটা কত সুন্দর ওড়না, ওড়নার কাজটা কিন্তু অনেক সুন্দর করে দেওয়া। হ্যাঁ, ফুল ওড়না কাজ আছে, প্লাস আপনার সাইডে এই যে কাট আউট স্টাইলে কাজ করা। 5.5 হাত ওড়না, নামাজি ওড়না। যাদের যাদের পছন্দ হয় সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করুন। কটনের উপরে এগুলো দেখেন। লাস্টে আরেকটা কালার আপনাদেরকে দেখাবো, এইটাই শেষ। অনেক সুন্দর এই কালারটা, হলুদ কালার দেখেন, মাস্টার কালার যেটাকে বলে, হলুদ তো না, মাস্টার কালার যেটাকে বলে। হয়তো ক্যামেরায় আপনারা একটু ইয়া দেখতেছেন। দেখেন কত সুন্দর, নিচের প্রিন্টটা অনেক সুন্দর পায় প্যানেলটা। এটা ব্যাক সাইড। যাদের যাদের পছন্দ হয় সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সালোয়ারটা 2.5 গজ। এটা হচ্ছে ওড়নাটা দেখেন 5.5 হাত ওড়না, ওড়নার কত সুন্দর, ওড়নার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর প্রিন্ট হবে। আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারেন।